এখন হোটেলে যাচ্ছি আমরা, এই সামনে হোটেল।
আজকে তো অডিও পড়ে দিবি।
না না, অডিও পরে দিতে গেলে সমস্যা হয়।
জলদি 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 জলদি।
পুরো কাঠের হোটেল। উপরে
ভাই কি হয়েছে, ওর ব্যথা করতেছে
বাড়িতে গিয়ে দেখ, ইয়েতে গিয়ে দেখতে হবে,
নাকি? তখন পড়লো যে তখন ব্যথা পাচ্ছে মনে হয়।
হইতে পারে। মা গো মা, এটা তো উপরে উঠতেও পাবে না। এটা কত উপরে ইয়ে করছে দেখছি, কি অবস্থা।
এমনি পাহাড়ের উপরে আরো উপরে।
হ্যাঁ,
আমার টাইটানিকের জাহাজের মতো মনে
কি যে ভিউ দেখবে তার জন্য দশতলার উপরে উঠতে উঠতে হাঁপ হয়ে গেছে।
এবার দৌড়া দৌড়া লিখে এতক্ষণ বসেছিল, এবার একটু হাঁটো। এই যে লাস্ট
বাপরে, চারতলার উপরে কাঠের হোটেল, কাঠের, পুরো কাঠের হোটেল।
চাবিগুলো দিয়ে যার যার কাছে। এটা কি ডাবল? এটা কি ট্রিপল? ডাবল ডাবল যা এনে যাবি
আমাদের কোনটা আমি জানি না তো।
ডাবল যে কোনো একটা গেলেই তো হয়।
ও আচ্ছা,
বেশি চলে আস।
নন্দু আয়।
না আমি এখানে যাবো।
পিসি আমি জামা টামা পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এইটাই দিছিল, সেটাও এটাই দিছিল তিন টাকা। আগে ছিল আগে ছিল দুই টাকা, এখন হচ্ছে তিন টাকা, দাম বাড়ছে।
রাখ। এই হলো হোটেলের তরফ থেকে গিফট, দুটা শ্যাম্পুর প্যাকেট, একটা রেডি মিক্স, আর এই হলো রুমের চাবি।
হোটেলের তরফ। আর এইটা হলো রুমের চাবি, রুমের চাবি।
চারতলার উপরে উঠতে গিয়ে একদম হাঁপিয়ে গেছি।
এখানে এগুলো কি?
এই হলো ড্রেসিং টেবিল,
এখানে জলের গ্লাস। পিসি পিসি
এটা জামা কাপড় শুকানোর জায়গা, আলমারি।
তোরা ওটাই চলে যা,
কেন? চলো
এটা যা, বিটিভি বিটিভি টু এটা,
কোনটা? এইটা?
এইটা এটা বাঁ দিকে। হুম,
দাঁড়ো দাঁড়ো, এদিকে আসো, এদিকে আনো,
বাকি দুইটা কই?
একই তো কথা, ওইটার মধ্যে আর এটার মধ্যে কি পার্থক্য?
একটু ঘুরিয়ে দেখি।
পার্থক্য হচ্ছে ওই পাশে তো আবার ছেলেরা আছে না, এর জন্য এখানে না না একই।
ও আচ্ছা, কিন্তু ওইটার বেডটা কি বড়? ও, কেন বলতেছিলাম ওরাও শুইতে চাচ্ছে, এর জন্য বললাম।
পিসি এবার এটাও দেখা দাও।
তাহলে ওইটা দিয়ে যা,
আর এর জন্য জিজ্ঞেস করলাম ওইটা বড় নাকি, মনে তো হচ্ছে ওইটা বড়।
যা তাহলে তাহলে বিটি বিটু এটা নে, যা। কি হয়েছে?
ভাই রে ভাই, কেমন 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 সুন্দর না?
আমরা তো ডাবল নাকি, আমরা ট্রিপল না।
আয় আয়।
তাহলে তোরা ওইটা যা, বিকি বিটু এটা যা।
হ্যাঁ, ওইটাই তো বললাম।